শনিবার এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম সফল করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল জেলা শিক্ষা দপ্তর, যার অঙ্গ হিসাবে মালদা শহরের চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুলের ছাত্রীদের নিয়ে আয়োজন করল এক সচেতনতামূলক র্যালি। র্যালিতে সামিল ছাত্রীরা প্রতীকী মশারি টাঙিয়ে হাতে ডেঙ্গু প্রতিরোধ সংক্রান্ত নানান সচেতনতামূলক প্ল্যাকার্ড নিয়ে পথ পরিক্রমা করল স্কুলের আশপাশের এলাকায়। এদিনের এই র্যালিতে ছাত্রী শিক্ষিকাদের পাশাপাশি পায়ে পা মেলান deputy C M H two doctor Amitabh Mondal, জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ অন্যান্যরা। তারা সকলে মিলে সচেতনতামূলক র্যালি ও পথনাটিকার মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধ সংক্রান্ত সচেতনতামূলক বার্তা তুলে ধরেন, যাতে এই বার্তা পালনের মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধ করতে এগিয়ে আসেন সাধারণ মানুষ।
মালদায় ডেঙ্গু সমস্যাটা দেখা যাচ্ছে, ডেঙ্গি যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে, এই সমস্ত অ্যাওয়ারনেস ক্যাম্প চালু হলে এর অনেকটাই আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। এবং আমাদের মূল এখানে যে মাধ্যমটা সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা, আমাদের যে আগামী প্রজন্ম, এদের উদ্যোগে আশা করি আমরা এই সমস্ত সমাজ সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করতে পারবো এবং আমাদের এই ডেঙ্গি কর্মসূচিটা যেটা আছে, ডেঙ্গি অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো, সেগুলো ভালোভাবে পরিচালিত হবে।